Good morning, hello everyone, welcome back to my channel Akshay Goutami's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে Gangtok এ আমাদের সেকেন্ড দিন। তো আমার সকাল সকাল উঠে স্নান ধান সব কমপ্লিট, একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। আর অক্ষয় জাস্ট বেরোলো বাথরুম থেকে, ও ফ্রেশ। তো এখন এই যে আমি ড্রেস পরে নিয়েছি, আজকের আউটফিট এখনকার আপাতত। তো কি পরেছি দেখাচ্ছি। এই যে এটা আজকের আমার এখনকার আউটফিট, দেখতেই পাচ্ছ। আমি এই যে কার্গো প্যান্টটা নিয়েছি বললাম না, এটা পরেছি আর উপরে এই টপটা পরেছি। তো এখন এটা পরেই ঘুরবো। তো এখন চটপট রেডি হয়ে নিই। এখনকার জানি না কি নিয়ম হয়েছে, মনে হয় চার দিন নাথুলা পাস খোলা থাকে, তাই তো? চার দিন কি কি বার জানো?
হুম,
যাই হোক, শুক্রবার না শনিবার আজকে?
আজকে শুক্রবার।
হ্যাঁ আজকে শুক্রবার। তো শুক্রবার শুক্রবার দিনটা ওই চার দিনের মধ্যে একদিন যেটা বন্ধ থাকে নাথুলা পাস। তো যার কারণে আমাদের কপাল এত খারাপ, নাথুলা পাসটা যেতে পারছি না আজকে। যার জন্য আমরা আমাদের ড্রাইভারের সঙ্গে আর কি কথা বলে Gangtok এর যে সাইট সিন, সেই সাইট সিনটা আজকে আমরা সারবো, তাই তো?
হুম,
এটাই প্ল্যান আছে আপাতত। বাট নাথুলা পাস যাওয়া হচ্ছে না, যার জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। তো এই যে আমি এদিকে ফুল রেডি হয়ে গিয়েছি, একবার এসো। এটা আমাদের Gangtok এর second day Outfit.
second day.
তো এখন আমরা ঘুরতে বেরোবো। তো বাইরেটা ভীষণই কুয়াশা, যাই হোক কিছু করার নাই, এর মধ্যেই ঘুরতে বেরোবো। আজকে লোকাল সাইট সিন হবে, তাই তো?
হ্যাঁ, Gangtok এর local sightseen seven point বলছে, সাতটা পয়েন্ট দেখাবে।
হ্যাঁ।
আর দেখি আশেপাশে কোথায় কোথায় ঘুরে বেড়াই এমনি।
তো এখন আমরা নিচে যাচ্ছি, নিচে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, মানে সকালকার ব্রেকফাস্টটা করবো, ব্রেকফাস্টটা করেই বেরোবো, তাই তো?
হ্যাঁ, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো।
ভালোই লাগছে তোমাকে। হ্যাঁ, তো ও তো নিজে এরকম একটা আউটফিট পরে আর কি নিজেকে খুব বারবার বারবার আয়নার সামনে দেখছে, বলছে যে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ সত্যি ওকে খুব ভালো লাগছে। তো এই যে চলো এবার খাওয়া দাওয়াটা করি।
চলো এবার খাওয়া দাওয়া করে বেরোনো যাক।
আমাদের খাবার অর্ডার চলে আসলো, সার্ভ করে দিচ্ছে। এই যে আমাদের সকালকার ব্রেকফাস্ট, এখানে আছে পুরি ভাজি, তাই তো?
পুরি সবজি
পুরি সবজি, এই যে চারটে আছে, আর এই যে একটা তরকারি দিয়েছে। কত প্রাইস নিল?
একশো টাকা।
কি বলছো, একশো? হ্যাঁ, একশো টাকা নিয়েছে। এখন আমরা এটাই সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আস্তে খাবো। ওই যে আমাদের হোটেল, আর ওইখানটায় অক্ষয় দাঁড়িয়ে আছে। আর ঠিক হোটেলের সামনে দিয়ে এরকম একটা রাস্তা মতো আছে, যেটা একদম ওই উপরে যাচ্ছে। তো আমরা এখন ওই যে অনেকে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এখন আমরা ওখানটাতে যাব। তো একদিন পরে Gangtok একদিন থাকার পরে আমি এখানকার স্ট্রিট ডগ দেখতে পেয়েছি।
কালু কালু
এই দেখি দেখি, এই দেখ,
কালু,
এই যে এখানকার স্ট্রিট ডগ গুলোকেও বেশ ভালো দেখতে। আমাদের ওখানে তো এরকম ডগ পোষে বাড়িতে, সবাই পেট বানায়। ওর নতুন নাম আজ থেকে কালু। হোটেল থেকে বেরিয়ে এই রাস্তাটা দিয়ে এলাম। রাস্তাটা জাস্ট দেখো, মানে কতটা ঢালু, কিরকম ভাবে গাড়িগুলো মনে হচ্ছে ওই নিচ থেকে উঠে আসছে, দিয়ে ওপরে উঠছে। মানে সত্যিই নামা তো গেল, বাট ওঠাটা ভীষণই টাফ, ভীষণই টাফ। এখানকার লোকালদের জন্য হয়তো কোনো ব্যাপার না, বাট আমাদের জন্য ভীষণই খারাপ ব্যাপার। আমরা আমাদের উঠতে খুবই কষ্ট হচ্ছে। এই যে লোকগুলো দেখো কি জলদি জলদি নামছে, কিন্তু ওঠার বেলায় আর হচ্ছে না। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এরকম মানে উঁচুতে এই যে বাঁশের গাছ লাগানো, মানে বাঁশ গাছ এটাকে বলছে। আমাদের ওখানে বাঁশ গাছগুলো একটু অন্যরকম, আর এখানে একটু অন্যরকম। দেখো ছোট ছোট পাতা আর সরু সরু বাঁশ, মানে দেখতেও ভালো লাগছে। এই যে আমরা সব এখন এই সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে কি দারুণ লাগছে। তো আমরা এই সাইডটা দিয়ে আসলাম, আর এই যে এই পাশটায় দেখতে পাচ্ছি এটা সিকিমের অ্যাসেম্বলি, তো দেখতেই পাচ্ছ। এই যে
এর পাশেই রোপওয়েটা আছে, তো আমরা এখন রোপওয়ের দিকে যাচ্ছি।
হ্যাঁ
এর এই অ্যাসেম্বলির পাশেই রোপওয়ে আছে, তো আমরা রোপওয়ের দিকে এখন যাচ্ছি। যদি রোপওয়ে খোলা থাকে তাহলে আমরা রোপওয়ে রাইড করব।
হ্যাঁ হ্যাঁ
কিছুজন রাস্তায় জিজ্ঞাসা করলাম, কেউ কেউ বললো খোলা আছে, কেউ কেউ বললো বন্ধ।
হুম
তো মিক্সড ওপিনিয়ন পেলাম। এখন নিজেরা সচক্ষে গিয়ে দেখি, যদি খোলা থাকে রোপওয়ে রাইড করবো, আর যদি বন্ধ থাকে তাহলে আমরা এখান থেকেই আমাদের গাড়ি পিক আপ করতে আসবে, আমরা সেভেন যে যেটা ভিউ পয়েন্ট আছে সেটা ঘুরতে বেরোবো।
হ্যাঁ ভিউ পয়েন্ট, হ্যাঁ চলো।
ওই যে ওরা অনেকটা এগিয়ে গিয়েছে, চলো। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমরা ফাইনালি চলে এসেছি Gangtok রোপওয়ের কাছে, কিন্তু কপালটা এত খারাপ, মানে একদমই সাথ দিচ্ছে না, যার কারণে রোপওয়ে আজকে বন্ধ। তো আমরা রোপওয়েটা আর কি আজকে এনজয় করতে পারলাম না, খুবই খারাপ লাগছে। মানে Gangtok এসে থেকে সেরকম কিছুই করতে পারলাম না এখন অবধি।
আবার এতটাই খারাপ কপাল, মানে পুরো কুয়াশায় ঢাকা, কাঞ্চনজঙ্ঘার এখনো ভিউ পাইনি, দু একটা জায়গা থেকে পাওয়া যায়, আর কোনো কিছুই দেখা যাচ্ছে না, সব কুয়াশাতেই ঢাকা।
মানে পয়সাকে পয়সা নষ্ট হচ্ছে, শুধু খাবার কিনে খাওয়া হচ্ছে, রুমেই থাকা হচ্ছে। শুধু কালকে এমজি মার্গটা ভালো ঘুরেছি, বাট আজকে কোনো কিছু এনজয় করতে পারছি না। তো দেখা যাক নেক্সট কি হয়, মানে কপালে আর কি আছে দেখা যাক। তো আমি একটু এখন উপরের দিকে আছি, আর উপর থেকে জাস্ট দেখো শহরের ভিউটা, মানে হালকাই দেখা যাচ্ছে বাট দারুণ লাগছে। এই যে মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে রাস্তা, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বাড়ি, মানে দেখো জাস্ট এইসব সাইডেও অনেক রাস্তা টাস্তা আমি দেখতে পাচ্ছি, বাট ক্যামেরায় অত ধরা পড়ছে না। এই যে ভীষণ ভালো লাগছে। ও শহরটা যা লাগছে দারুণ। তো আমরা এখন একটা ভিউ পয়েন্টে এসেছি, এটা একটা কি ওয়াটারফল বললো?
চলো কি দেখছি, লেখা থাকবে।
তো আমরা এখন আছি কি welcome to Bakthang falls, waterfalls. এই যে এইটা ওয়াটারফলস, এটা এখন দেখার জন্য আমরা এসেছি। তো এই ওয়াটারফলটা দেখতে আমরা এসেছি। আর এখানে একটা ছোট জিপ লাইনও আছে, এই যে এখান থেকে স্টার্ট আর এখানটাই এন্ড, এই যে এখানটাই। তো ছোটই একটা, যাক ভালো। আবার এখানে সবাই এখানকার পোশাক পরে ছবিও তুলছে। তো সামনে যাই, সামনে গিয়ে ভালো করে দেখি। এই যে আর এখানে কিছু স্টল মতো করা আছে, ফুচকা, সামোসা, হ্যাঁ অনেক কিছু ফ্রুট চাটও আছে। এই যে জিপ লাইন করতে আমার মনে হয় এখানে একশো টাকা নেবে, এখানে লেখা রয়েছে। তো ওই যে সবাই করছে, এখন এখন আর কেউ করছে না। যাই হোক, ওয়াটারফলটা আমি সামনে থেকে দেখাচ্ছি। একটা ছোটই ওয়াটারফল, বাট সুন্দর। সত্যি কথা বলছি, আমি জীবনে প্রথম এরকম ভাবে পাহাড় দেখলাম, আর ওয়াটারফল আমি জীবনে প্রথম দেখলাম। আর তো ছোট ওয়াটারফল, বাট তাও আমার খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। Thank you আমাকে এখানে নিয়ে আসার জন্য। এখন আমরা এখানে সামোসা নিলাম, এখানে একটা সামোসা কুড়ি টাকা। তো আমরা এখন এটা খেলাম। আর এর আগে আমরা ফুচকাও খেয়েছি, ফুচকাটাও তাই কুড়ি টাকায় ছটা দিয়েছে, কিন্তু টেস্ট দারুণ ছিল। আমি নিজে খেলাম, তো আমি নিজে বলছি।
আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট এই যে বুদ্ধ মন্দির। আমরা এখন এই বুদ্ধ মন্দিরের ভেতরে ঢুকবো, দেখবো কি আছে না আছে। তো এখান থেকে একটু ঘুরে আসি। তো আমরা এখন এসেছি আমাদের third view point, Tashi view point. এখন এখানটায় আমরা উঠবো, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে বলছে। তো আমরা এখন ওপরে যাই, গিয়ে দেখি ভিউটা। না, এতগুলো সিঁড়ি উঠতে হবে, সিঁড়ি উঠতেই যান বেরিয়ে যাচ্ছে। এই যে পেছনে পেছনে অক্ষয় আসছে, সৌমিকে নিয়ে আসছে। তো এখানটা এসেছি আর এখানে প্রচুর ক্রাউড। যাই হোক, এখানে সবাই ভীষণ এনজয় করছে। পেছনে দেখতে পাচ্ছ একটা আঙ্কেল, তো ওখানে সেলফি জোনে ভীষণ এনজয় করছে। এখানে মোটামুটি সবাই ভীষণ এনজয় করছে, তো বেশ ভালো লাগছে। এখন আমরা ওই যে পেছনে দেখতে পাচ্ছ ওই টপে উঠবো, ওখান থেকে ভিউটা নেব। তো এখন ওখানে যাওয়া যাক। থেকে ভিউটা এইরকম, বাট কুয়াশার জন্য কিছুই ছাতার মাথা বোঝা যাচ্ছে না। তো আমরা এখন এই সিঁড়ি দিয়ে নেমে যাব ওখানে।
পাহাড়ি ফুল না তোমার জন্য।
Thank you. View point Lasa falls, এই যে, বাট এখানে জলটা কম আছে, যার জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না। এই যে লাসা ওয়াটার ফলস। তো আমরা এখন এসেছি আর একটা ভিউ পয়েন্টে। এখানে কাছে কাছে সব ভিউ পয়েন্টগুলো পরপর পরপর পড়ছে। তো এখানে দেখছি একটা ছোট মার্কেট মতো রয়েছে, তো দেখি যদি কিছু পছন্দ হয় তাহলে নেওয়া যাবে। তো এখন দেখি ভিউ পয়েন্টে কি ভিউ পাচ্ছি। এখানে কিছু ভিউ পাবো, যাই দেখি। এটা একটা ভিউ পয়েন্ট। এখান থেকে যদি ওয়েদারটা ভালো থাকতো আমি বলছি তাহলে হয়তো ভালো লাগতো, কিন্তু কুয়াশার জন্য মানে কি বলবো, এক কথায় সেরকম একটা আমার ভালো লাগছে না। ওই দূর দিয়ে আমি দেখতে পাচ্ছি গাড়িগুলো যাচ্ছে, আমরাও হয়তো ওইভাবেই আসলাম, কিন্তু কুয়াশার জন্য সবটা আর কি কেমন হয়ে গেল, সবটা আমাদের ঘোরাটা কেমন একটা হয়ে গেল বলো।
কুয়াশা থাকলে পাহাড়ের ফিলসটা আসে না।
হ্যাঁ, আমাদের next view point Ganesha top. আমরা এখন এখানটায় এসেছি, এখানটাটা একটু ঘুরে দেখব। এই যে ওই যে দূরে আমি দেখতে পাচ্ছি কুসুমদি, মৌলিদি সবাই আছে। এক্সকিউজ মি, এক্সকিউজ মি। তো এখন যাই, ওপরে যাওয়া যাক।
তাকাও ডাব্বু। চলো এখন ওপরে যাওয়া যাক। জুতো খুলে এখন ওপরটাই যাব। পায়ে মোজা পরা আছে, তাও বেশ ঠান্ডা লাগছে, তো কিছু করার নাই, এখন যাব। সবাই এভাবেই যাচ্ছে। ঘোরাফেরা আমাদের কমপ্লিট। এবার আমরা যাচ্ছি ভূত বাংলো নাকি বলছে, এখন আমরা ওখানটাতে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি যে ভূত বাংলা বলছে, এখানটায় যাচ্ছি। এই তো ভিডিও করছি, ভিডিও অন। তো যাই, এখানে মনে হয় টিকিট কাটতে হবে, তো দেখি কি প্রসেস না প্রসেস। এই দোকানটাই দেখতে পাচ্ছ, এই যে সবাই এখন আমরা খাওয়া দাওয়া করলাম। এই যে এখানটাতে রুটি সবজি সবকিছু খাওয়া দাওয়া হলো। Gangtok আমাদের সেকেন্ড ডে আর সন্ধ্যাবেলা এখন। তো এখন আমরা বেরোচ্ছি আবারও এমজি মার্গের উদ্দেশ্যে। তো আমি এই যে রেডি হয়ে গেছি, এই আউটফিটটা পরেছি, দেখতে পাচ্ছ। অক্ষয়ও রেডি। অক্ষয় এদিকে এসো, রুমটা লক করে দাও, আমরা সবাই এখন যেহেতু বেরোবো। এদিকে এসো, এদিকে। এই যে অক্ষয়ও রেডি হয়ে গেছে। তো আজকে আবারও যাচ্ছি এমজি মার্গের উদ্দেশ্যে। তো এখন যাওয়া যাক। অলরেডি সবাই নিচে চলে গেছে, আমরাই লেট হয়েছি আজকে।
তোমার ফোন নিয়েছো?
হ্যাঁ আমার ফোন নিয়েছি। তো এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখি সবাই কি করছে, তারপর আমরা সবাই মিলে আর কি বেরোবো এমজি মার্গের উদ্দেশ্যে, তাই তো?
হ্যাঁ চলো,
হুম চলো। সবাই হয়তো এমজি মার্গে একবার আসে, বাট আমি, আমার বর, আমাদের টোটাল গ্রুপ আজকে আমরা আবারও সেকেন্ড টাইম এসেছি এমজি মার্গের গান্ধীজির সামনে আমি রয়েছি, কারণ গান্ধীজির সামনে আবারও ফটো তুলবো। তো চলো আসো ফটো তুলি।
তো চলো ফটো তোলা যাক। তো আজকে আমরা আবার এমজি মার্গে ঘুরতে এসেছি, ঘুরছি, খুব ভালো লাগছে। তো প্রথমে ওয়েদারটা দুপুরের দিকে একটু মানে মেঘলা মেঘলা হয়েছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টি হবে, তো যাই হোক হয়নি। তো ঘুরতে বেরিয়েছি। কালকে আমরা আসল যে ঘোরাটা, মানে যেটা বাবা মন্দির, ছাঙ্গুলেক আর নাথুলা পাস, সেটা কালকে যাব। তো আজকে ঘুরতে কেমন লাগছে তোমার?
আজকে আবারও ঘুরছি, আবারও এমজি মার্গে এসেছি, আমার তো ভীষণ ভালো লাগছে। তো দেখি ঘুরি,
কিছু ঘুরবো, কেনাকাটা করবো, কিছু খাবো দাবো, দিয়ে আবার রুমে চলে যাবো। আজকে বেশি রাত করবো না, তাড়াতাড়ি চলে যাবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
ভালো লাগবে। Hotel Teesta Rangit fooding and lodging. তো যাই হোক, প্রায় চার পাঁচ বছর আগে দু হাজার হ্যাঁ দু হাজার একুশ সালে আমার হাজব্যান্ড মানে অক্ষয় এই তিস্তা হোটেল তিস্তা রঙ্গিতে এসেছিল, এসে থেকেছিল, থেকে খুব ভালো এক্সপিরিয়েন্স করেছিল।
চার বছর আগে
যাই হোক, এবারটা এসে আমাদের থাকা হলো না। তো আমি আবারও চার বছর পর আমি সিকিমে এসেছি ওর সাথেই। তো আমাকে হোটেলটা দেখানোর জন্য নিয়ে আসলো। অনেকটা যাই হোক খাড়া রাস্তা পেরিয়ে আমরা আসলাম। তো হোটেলটা একবার দেখলাম, খুব ভালো লাগছে।
ওর মানে অক্ষয়ের তো পুরনো পুরনো স্মৃতি আর কি মনে পড়ছে, তো ও খুশি দেখে আমিও খুশি, আমারও খুব ভালো লাগছে। তুমি কিছু বলবা?
না চলো,
আসলে এখানে কিছু বলো,
ওয়েট করছে সবাই, চলো।
কিছু বলো।
এখানে ছিলাম, খুব ভালো ব্যবহার ছিল, এবার থাকতে পারলাম না, আমাদের বাকি বন্ধুরা আগেই করে ফেলেছে যার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এরপরে নেক্সট আসলে এখানে স্টে করবো, ইচ্ছা আছে।
অবশ্যই এখানে থাকবো, হোটেল তিস্তা রঙ্গিত, ওই যে পেছনে নেম প্লেট লেখা। তো ঠিক আছে, দেখে গেলাম, এর পরের বার এসে অবশ্যই এখানে থাকবো। তো এখন যাওয়া যাক, এমজি মার্কেট সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
তো আমরা কেনাকাটা করতে করতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, এখন ঘড়ির কাটাতে প্রায় রাত দশটা।
হ্যাঁ, আর আমরা এমজি মার্গের একটু পিছন সাইডে একটা বেশ ভালো আর বড় হাট পেয়েছিলাম। যে হ্যাঁ, তুমি অবভিয়াসলি আগে এসেছো, এই যে
কে দেখালো সেটা? আমি এর আগে এসেছিলাম, গতকালকে আমি কিছুতেই খুঁজে পাইনি মার্কেটটা, কিন্তু আজকে হঠাৎ করে আমি আমার পুরনো হোটেলে দেখা করতে গিয়েছিলাম, ওইখান থেকে যেদিক দিয়ে বেরোলাম সেখান দিয়ে উঠে দেখছি সেই বাজারটা, যেই বাজারটায় আমি গতবার বাজার করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে এত কিছু কেনাকাটা করেছি, মানে আমার হাতে জাস্ট আর আটছে না। তো অনেক কিছু কেনাকাটা করেছি বাড়ির মানুষদের জন্য।
বাড়ির সকলের জন্য কেনাকাটা করে নিলাম, আর যথেষ্ট রিজনেবল প্রাইস।
হ্যাঁ
আমি এর আগে বাজার করেছিলাম এই মার্কেটটাই।
হ্যাঁ, আর এরকম জায়গায় অতটুকু রিজনেবল প্রাইসে পেয়েছি, এটাই অনেক, আর এর থেকে কমে আর পাওয়া যাবে না।
হ্যাঁ, তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রুমে যাবো, যেহেতু কালকে আমাদের খুব সকাল সকাল উঠতে হবে।
নাথুলা পাস যেতে হবে।
হ্যাঁ, তো আজকে আর বেশি রাত করবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
অনেকক্ষণ পর একটা খুব সুন্দর রেস্টুরেন্ট পেয়েছি। রেস্টুরেন্টের নাম ওই যে ওখানটায় দেখা যাচ্ছে, দাঁড়াও দেখ, চঞ্চল বাঙালি হোটেল। মানে এসেই এরকম বাড়ির মতো আর কি খাবার পেলাম। এখানে ভাত আছে যেটা খুব সুন্দর, এটা একদম বাসমতি চাল যা মনে হচ্ছে। তারপর ডাল আছে, এখানে একটা আলুর সবজি, এখানে আলু ভাজা, আর এখানে একটা বাঁধাকপির তরকারি দিয়েছে। এরা তো সব দারুণ খাচ্ছে আর খাবারটা এনজয় করছে। অক্ষয়, কিরকম লাগছে?
ভালো ভালো।
তো খুব সুন্দর সার্ভ করলো। এবার আমি খাওয়াটা শুরু করব, অনেকক্ষণ পর একটু তৃপ্তি করে খাবো।